টিউশন থেকে বাড়ি ফেরার সময় ইঞ্জিন চালিত লছিমনের ধাক্কায় মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে শনিবার মুর্শিদাবাদের রানীনগর থানার চোয়াপাড়া মোড় সংলগ্ন এলাকায়। মৃত ছাত্রীর নাম তামান্না নাসরিন। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। ঘাতক গাড়িটি উদ্ধার করেছে পুলিশ, চালক পলাতক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ইঞ্জিন চালিত লছিমনের ধাক্কায় মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে শনিবার মুর্শিদাবাদের রানীনগর থানার চোয়াপাড়া মোড় সংলগ্ন এলাকায়। মৃত ছাত্রীর নাম তামান্না নাসরিন, বাড়ি ইসলামপুর থানার দাঁড়াকাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রানীনগরের চোয়াপাড়া এলাকায় টিউশন পড়তে গিয়েছিল এই ছাত্রী। টিউশন শেষ হওয়ার পর ওই এলাকাতেই তার দিদার একটি অনুষ্ঠানে সাইকেলে করে যাচ্ছিল। এমন অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইঞ্জিন চালিত লছিমন সরাসরি ধাক্কা মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই ছাত্রী। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ। ঘাতক গাড়িটি উদ্ধার করে নিয়ে যায়, চালক পলাতক। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
পাছনে বাস ছিল আর সাইডে একটা এই লছিমন ছিল। লছিমনের সাইড দিয়ে ওকে মাথাতে ধাক্কা মারে, যে এই মাথাতে মাথাতে লাগে, আঘাত করে। তারপর ওই লছিমনওয়ালা একটা টুকটুতে করে হাসপাতালে নিয়ে এসেছিল। আস্তে আস্তে আপনার কার্তিকাপাড়াতে, কার্তিকাপাড়া মোড়ে মারা যায়। মারা যাওয়ার পর ওই টুকটুকিওয়ালা থাকে, লছিমনওয়ালা ঝাঁপ মেরে পালিয়ে যায় এই লছিমন টছিমন দিয়ে। তারপর এতে এসে তো হাসপাতাল টাসপাতাল দেখে এখন এই তো থানাতে আছে। ওটি আমার ছোট শালির মেয়ে আছে, তার মানে আমার ভাইরার মেয়ে, আমারও মেয়ে। হ্যাঁ, পুলিশে পোস্টমর্টমে পাঠাবে। ওটা কিন্তু ইসলামপুর থানার এরিয়ার মধ্যে পড়ে। এখন এ থানা বলছে ইসলামপুর পাঠাবো, যদি ইসলামপুর পাঠায় তাহলে ওখানে গিয়ে আবার দেরি হবে। তো কী করছে দেখি।
Hello bike lovers, something exciting is coming very soon at Baharampur. Premium motorcycle range 200 CC থেকে 440 সিসি হার্লে ডেভিডসন পর্যন্ত, সাথে world class Vida electric scooter with removal battery, যার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। 30শে এপ্রিল 2025 শুভ উদ্বোধনে আমাদের শোরুমে আপনারা সকলেই আমন্ত্রিত। বিশদে জানতে কল করুন 8348688612 এই নম্বরে। ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।